পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি শাসনের শেষ টাইম এসে গেছে। এসআইআর হলেও তৃণমূল যাচ্ছে, এসআইআর না হলেও তৃণমূল যাচ্ছে। তৃণমূলের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। মমতা ব্যানার্জি ওই 100 বার গঙ্গাসাগরে চান করলেও তৃণমূলকে বাঁচাতে পারবে না।
তাহলে কি শুভেন্দু টার্গেট, শুভেন্দু আর অর্জুন সিং কি টার্গেট পশ্চিমবাংলাতে এখন?
দেখুন, যারা লড়ে তারাই তো টার্গেট থাকে। যে লড়বে না তো সে টার্গেট কি করে হবে? যারা লড়ে, আর সবাই তো লড়তে পারে না, কিছু কিছু মানুষ তো ভগবান তৈরি করে পাঠায়, তার মধ্যে আমরাও পড়ি লড়াই করার জন্য।
যদি এতই বাহুবলী আর শক্তিশালী হয়, যেগুলো আপনাদের মিডিয়ার মাধ্যমে বলে একে দেখে নেবো, ওকে দেখে নেবো, ওই সরকার দেখে নেবো, ওই সরকার দেখে দেবো, আমি তো বারংবার বলছি একবার আমাকেই দেখে নিক না, তারপরেরটা বাদ বাকি নয় দেখে নেব।
চ্যালেঞ্জ চলবে?
চ্যালেঞ্জ তো আমি সব বরাবরই রেখেছি, 2019 থেকে চ্যালেঞ্জ ছুড়ে এখানেই বসে আছি, আর আগামী দিনেও চ্যালেঞ্জ ছুড়বো আর দেখিয়ে তো ওকে দেবই। সে 6 সপ্তাহের জন্যে গঠন হোক, 12 সপ্তাহের জন্যে গঠন হোক, আর 1.5 বছরের জন্যে গঠন হোক, আইনি মারফতেই দেখিয়ে দেবো যে গ্রেফতারি ওর একদম অনিবার্য। ওর গ্রেফতারি আমি দেখুন আজ থেকে 2 বছর আগে বলেছি কি অর্জুন গ্রেফতার হবেই আর অর্জুনকে গ্রেফতার করাবই। আর আজকেও এখানে বসে বলছি, কেবল একটু শান্ত আছি এখন, কটা দিন যেতে দিন, ওকে বোঝাবো গ্রেফতারি কাকে বলে আর কীভাবে ও গ্রেফতার হয়। দেখুন, নির্লজ্জ বেহায়ার অনেক রকম ব্যাপার হয়, কিন্তু এই যে কোন ক্যাটাগরির নির্লজ্জ বেহায়া আমি তা জানি না। বিজেপি গেল, বিজেপির থেকে তৃণমূল এলো, তৃণমূল থেকে বিজেপি গেল, আবার রোজ কাউর না কাউর দরজায় দিয়ে দরবার করে তৃণমূলে আসার জন্যে। তাহলে একে কি বলবো, নির্লজ্জ বেহায়াই তো। এই ধরনের কথা বলে না ও নিজেকে টিআরপিটাকে বাড়ায়, লাইমলাইটে থাকার চেষ্টা করে। রোজ কোনো না কোনো নেতৃবৃন্দর দরজায় ও যে দাঁড়িয়ে থাকে ভোরবেলায়, যে আমাকে পুনরায় তৃণমূলে নিয়ে নেওয়া হোক। তাহলে সেই মানুষটার আর এইসব কথা বলে কোনো লাভ আছে? ওর কথা শোনে কে? আজকের দিনে অর্জুনের কথা তো কেউ শোনে না। তো এইসব কথা ভুংভাং বলে আমাদের এদিকে কাটিয়ে দিচ্ছে লোকদের। চলুক যতদিন, গ্রেফতারি ওর নিশ্চিত। ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকের কেসে ওকে কেউ বাঁচাতে পারবে না। যতদিন রক্ষা কবচ আছে ততদিন ও বেঁচে আছে, রক্ষা কবচ যেদিনকে যাবে ওর গ্রেফতারি নিশ্চিত, কেউ ওকে বাঁচাতে পারবে না। আদালতই, যে আদালত ওকে আজকে গ্রেফতারির পরোয়ানার থেকে বাঁচাচ্ছে, সেই আদালতই ওকে গ্রেফতার করার নির্দেশ দেবে এবং কলকাতা হাইকোর্টই দেবে।